প্রিয় দর্শক, Channel 16-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। আজকের এই ভিডিওতে আমাদের একজন সাবেক সেনা কর্মকর্তা, বর্তমানে তিনি আছেন রাওয়া ক্লাবের প্রেসিডেন্ট হিসেবে, তিনি হচ্ছেন কর্ণেল আব্দুল হক, অবসরপ্রাপ্ত। তাকে নিয়ে কথা বলতে চাই। তিনি এই যে তাকে চিনছেন, এবং এখন টেলিভিশন, রেডিও, পত্র পত্রিকায়, মসজিদ, মাদ্রাসায়, স্কুল, কলেজে তার বক্তব্যই আমরা শুনতে পাই। আমরা শুধু বলি যে ব্যারিস্টার ফুয়াদ নাকি ব্যাপক ভূমিকা রাখছে, তার কথা বেশ ভাইরাল হয়। না, শুধু ব্যারিস্টার ফুয়াদ না, কর্নেল আব্দুল হক সাহেবও কিন্তু ব্যাপক ভূমিকা রাখছেন, তাকেও আমাদের মেনে নিতে হবে। তার ভূমিকা হলো তিনি আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে ব্যাপকভাবে ভূমিকা রেখেছেন। সেনাবাহিনীর ভিতরে, ক্যান্টনমেন্টের ভিতরে সাবেক এবং বর্তমান সেনা কর্মকর্তাদের নিয়ে বেশ চক্রান্ত করেছেন এবং তিনি সফল হয়েছেন। তিনি বিগত 15 বছর যাবৎ আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে বিভিন্নভাবে গোপনে কর্মকাণ্ড চালিয়ে গেছেন, আওয়ামী লীগ সরকার টেরও পায়নি। তিনি আমাদের সেনাপ্রধানকে মুসা আলাইহিস সালামের সাথে তুলনা করেছেন। মুসা আলাইহিস সালাম যেমন ফেরাউনের ঘরে তৈরি হয়েছিল, ওয়াকারুজ্জামান সেভাবে ফেরাউনের ঘরে তৈরি হয়েছে, সরকারকে তখন ঘায়েল করেছে। অর্থাৎ আবার আমাদের যে মামুনুল হক সাহেব 501, তার মতে আবার শেখ হাসিনা হচ্ছে 10 জন ফেরাউনের মতো, মানে ফেরাউনের যে নৃশংসতা সেটাকেও খাটো করা হয়েছে তাদের ভাষায়, 10 জন ফেরাউনের মতো এক ফেরাউনের মতো এক শেখ হাসিনা। এবং সেই ফেরাউনকে ধ্বংস করার জন্য ওয়াকারুজ্জামান ধীরে ধীরে বড় হচ্ছেন। ওয়াকারুজ্জামানকে নিয়োগ করেছে সরকার, শেখ হাসিনাই, কিন্তু শেখ হাসিনাকেই খতম করেছে ওয়াকারুজ্জামান। তিনি মুসা আলাইহিস সালাম। আমরা তার মুখে একটু শুনি। আমাদের বিখ্যাত কর্নেল, তিনি কিন্তু পাকিস্তানি সমর্থক, বাংলাদেশের স্বাধীনতা মুক্তিযুদ্ধ এগুলো কিছু বিশ্বাস করে না।
তোমরা সেই হস্তি বাহিনীকে কিভাবে আমি ধ্বংস করে দিলাম ক্ষুদ্র আবাবিল পাখি দ্বারা, ঝাঁকে ঝাঁকে আবাবিল পাখি এসে ধ্বংস করে দিলাম। ঠিক 5ই আগস্ট কিংবা এই কয়েকদিন, যেটা 3, 4, 5, 6, এই দিনগুলো জেনারেল ওয়াকারুজ্জামান ছিলেন মুসা আলাইহিস সালামের মতো, অর্থাৎ ফেরাউনের ঘরে লালিত পালিত হয়েছেন। কিন্তু মুসা আলাইহিস সালাম কি ফেরাউনের পক্ষে ছিলেন? ওনার যে বিশাল একটা দিল, এই জেনারেল ওয়াকারুজ্জামানের ভিতরে মানবতা বোধ, আল্লাহর ভয়, সততা, নিষ্ঠা, আন্তরিকতা, দেশপ্রেম, এটা একেবারে অসাধারণ। যেটা আমি বহু আগে থেকে আমি দেখেছি। আমার বিশ্বাস ছিল জেনারেল ওয়াকারুজ্জামান কখনো ফ্যাসিস্ট হাসিনাকে সমর্থন করবেন না, না, না। আবাবিল
না, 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 ওনার কথাই সত্য হয়েছে। ওনারা যেটা চেয়েছেন, এবং ওনাকে কোনো এক কারণে আওয়ামী লীগ সরকার বা শেখ হাসিনার সরকার সেনাবাহিনী থেকে সরিয়ে দিয়েছে, ওনার তখন থেকে ক্ষোভ, নিশ্চয়ই কোনো যৌক্তিক কারণ ছিল। উনি আর একটা ভিডিওতে বলেছেন যে 15 বছর যাবৎ শেখ হাসিনার বিরুদ্ধে কাজ করেছেন তিনি, আওয়ামী লীগ সরকার কিন্তু টের পায়নি। তিনি সবাইকে সংগঠিত করেছেন, সেনাবাহিনীর পক্ষ থেকে, অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তাদের পক্ষ থেকে তিনি ব্যাপক ভূমিকা রেখেছেন এবং বর্তমান সেনা কর্মকর্তাদের সাথে তিনি সবসময় যোগাযোগ রাখতেন। এবং ওয়াকারুজ্জামান সাহেব তো তিনি বলছেন মুসা আলাইহিস সালামের মতো ভূমিকা রেখেছে, শেখ হাসিনার ঘরেই বড় হয়েছে, কিন্তু শেখ হাসিনাকেই কতল করে দিয়েছে। খুবই চমৎকার উদাহরণ দিয়েছেন তিনি। তো এইভাবে তিনি এই কর্নেল সাহেব কিন্তু এগিয়েছেন। তিনি কিন্তু পাকিস্তানপন্থী, উনি কিন্তু ওই যে আমাদের স্বাধীনতা ৭১ ৭১ এগুলো বিশ্বাস করে না, এগুলো কি, কিন্তু সেনা কর্মকর্তা হিসেবে ছিলেন, দেশপ্রেমিক সেনা কর্মকর্তা হিসেবে দেশের বারোটা বাজাতে চান ওনারা। এবং ওনার মতো মোটিভেটেড পাকিস্তানের পক্ষে আরও অনেক সেনা কর্মকর্তা আমাদের সেনাবাহিনীর ভিতরে আছে ইনশাল্লাহ, এবং তারা ব্যাপক ভূমিকা রেখে চলেছেন। তারা চুপচাপ আছেন কিভাবে পাকিস্তানের সাথে এক হওয়া যায়। আবার স্বাধীনতা মুক্তিযুদ্ধের পক্ষেরও আছেন, কিন্তু পাকিস্তানপন্থী বেশি। আলটিমেটলি তারা সবাই চান যে আমরা যেন এক হয়ে যেতে চাই। এবং এই আব্দুল হক সাহেব ওনারা কিন্তু ৪৭ সালের ১৪ই ডিসেম্বর আমাদের স্বাধীনতা, সেটাকেই বিশ্বাস করেন, সেটাকেই এস্টাবলিশ করতে চান ভারতের চরম বিরুদ্ধে। আমরাও কেউ ভারতের পক্ষে না, কোনো দেশ বাংলাদেশকে শাসন করুক এটা বাংলাদেশের কোনো মানুষই চাইবে না, কিন্তু পাকিস্তানের চরম পক্ষে পাকিস্তানের সাথে এক হয়ে যাওয়াটা এই আব্দুল হক সাহেবরা সেনাবাহিনীর ভিতরে ঢুকেছেন, সেনাবাহিনীর কর্নেল ছিলেন, তাকে বরখাস্ত করা হয়েছে, নিশ্চয়ই কোনো যৌক্তিক কারণ ছিল, কোনো ষড়যন্ত্র করেছেন যেটি ধরা পড়ে গেছে, কোনো অন্যায় অপরাধ করেছেন যেটি ধরা পড়ে গেছে। আবার কিছু কিছু পলিটিক্যালি ভিকটিম হয়, সেটা যদি হয়ে থাকে সেটার জন্য অবশ্যই আমরা নিন্দা জানাই। গোলাম আজমের ছেলেকে যে বরখাস্ত করা হলো, তাকে যে তার বিরুদ্ধে বিভিন্ন ব্যবস্থা নেওয়া হয়েছে, এটার যৌক্তিক কারণ আছে। কেউ চায় না বাংলাদেশের স্বাধীনতা মুক্তিযুদ্ধ, কেউ জাতীয় সঙ্গীত বাংলাদেশের সার্বভৌমত্ব বিশ্বাস করে না। পাকিস্তান পাকিস্তান জিন্দাবাদ। এবং ওয়াকারুজ্জামান সাহেব হলো আমাদের এই গোলাম কি আজমির ব্রিগেডিয়ার আজমির ছাত্র। আজমি নিজেই বলেছে ওয়াকারুজ্জামানকে সেইভাবে তৈরি করা হয়েছে। ওয়াকারুজ্জামান সাহেব আমার পাকিস্তানপন্থী একজন মানুষ, সেটি আমরা এখন দেখতে পাচ্ছি। ওয়াকারুজ্জামান সাহেব রাষ্ট্রের দায়িত্ব নিয়েছেন, আব্দুল হক সাহেব খুব খুশি এবং তিনি যেইভাবে দেশকে ধ্বংস করছেন, উনি বলছেন আমি দায়িত্ব নিলাম, হ্যাঁ ধ্বংসের দায়িত্ব নিয়েছেন এবং সেটা সফলভাবে তিনি করতে চাচ্ছেন, করতে পারছেন। এবং যাও আবারও বলি, আমাদের এই যে আব্দুল হক সাহেব, লেফটেন্যান্ট কর্নেল আব্দুল হক, আমি ভুল করেছি তো,
আবাবিল পাখি ছোট ছোট ক্ষুদ্র পাখি।
উনি কিন্তু দেশ ধ্বংসের ব্যাপারে ষড়যন্ত্রের একজন অংশ, ভালো ভূমিকা রাখছেন এবং খুব খুশি আছেন এই সরকারের সময়। এবং আমার মনে হয় ওয়াকারুজ্জামান সাহেব থেকে, মানে সেনাবাহিনী থেকে ভাতা টাতা খুব ভালোই পান, সুযোগ সুবিধা পান, রাওয়া ক্লাবের প্রেসিডেন্ট হয়ে গেছেন। ওয়াকারুজ্জামান সাহেবের সহযোগিতায় হয়তো হয়েছেন বা আগের সেনা প্রধানের সহযোগিতা হয়েছেন, রাওয়া ক্লাবের প্রধান হিসেবে তিনি এখন দায়িত্ব পালন করছেন এবং নানান চ্যানেলে, পত্রিকায়, টকশোতে তাকে আপনারা দেখতে পাবেন। Barrister Fuad out, colonel Abdul Haque in. ধন্যবাদ।